ইউনিয়ন ব্যাংকের প্রতিষ্ঠাতা থেকে পতিতালয়ের মালিকানা, আলো আঁধারিতে আবৃত ছিল প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের জীবন। চলুন তাকে নিয়েই আজ গল্প হোক। আধুনিক মনস্ক এক মানুষ ছিলেন দ্বারকানাথ ঠাকুর। যুগের উপযোগী নন, কিন্তু ভবিষ্যৎ দ্রষ্টা ও শিল্প উদ্যোগী ছিলেন তিনি। অথচ মানুষ তাকে মনে রাখল শুধুই কবিগুরুর ঠাকুরদা হিসেবে। দ্বারকানাথ ঠাকুর চেয়েছিলেন ইংরেজদের দাসত্ব না করে তাদের সহযোগিতায় হুগলি নদীর তীরে শিল্প বিপ্লব আসুক। তৎকালীন সময়ে কলকাতায় ম্যাকিনটশ কোম্পানি বিদেশে ব্যবসা করে বেশ জনপ্রিয় হয়েছিল। সেই কোম্পানির কর্মচারী হয়ে কাজ শুরু করেছিলেন তিনি। সেখানেই জেনেছিলেন রেশম নীল নিয়ে কিভাবে ব্যবসা হয়। তার কিছু বছরের মধ্যেই অভিজ্ঞতা সঞ্চয় করে তিনি নিজেই বিদেশে অর্ডার সরবরাহ করা শুরু করলেন। এমনকি ব্যবসার সুবিধার জন্য জাহাজকে হুগলি নদীর মুখ পর্যন্ত আনার ব্যবস্থা করার কথাও ভাবলেন দ্বারকানাথ। ব্যবসার জন্য নিজস্ব জাহাজও তৈরি করলেন এবং সেই ব্যবসায় বেশ সাফল্যও পেলেন এবং একটি স্টিমারের নামকরণ করা হলো দ্বারকানাথ ঠাকুরের নামে। ইতিহাস বলে তিনিই প্রথম ভারতীয় যিনি একজন ইংরেজ শিল্পপতি উইলিয়াম কারের সঙ্গে সমান অংশীদারিত্বে কয়লা খনি গড়ে তুলেছিলেন। সংস্থার নাম দিয়েছিলেন কার অ্যান্ড টেগোর কোম্পানি। 1835 সালে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের নারায়ণকুড়ি এলাকায় তিনিই প্রথম বাণিজ্যিক কয়লা উৎপাদন করেন। ঠিক যেমন কুয়ো থেকে জল তোলা হয়, তেমন করেই ভূগর্ভ থেকে কয়লা তুলে আনা হতো। এই পদ্ধতির নাম দেওয়া হয়েছিল হলেজ পদ্ধতি। যে ঘরে যন্ত্রটি বসানো ছিল তার নাম ছিল হলেজ ঘর। এই কোম্পানি কাঁচা রেশম, রেশমের থান, নীল, চিনি, চামড়া, কাঠ, সোডা প্রভৃতি রপ্তানি করে সেই সময় বাজারে একাধিপত্য গড়ে তুলল। নিজের পৈতৃক জমিদারি শাহজাদপুর ও বীরহামপুরের মতো জায়গায় নীলের উৎপাদন বাড়াতে লাগলো। পাশাপাশি চীনের সাথে আফিম ব্যবসা শুরু করেছিলেন। তিনি বুঝেছিলেন যত তাড়াতাড়ি বিদেশে পণ্য রপ্তানি হবে, স্বদেশের মানুষ ততই লাভবান হবে। ইংরেজদের সমকক্ষ হতে তিনি বহু রকমের ব্যবসা, বাণিজ্য ও শিল্প উদ্যোগের সাথে যুক্ত হন।
ইংরেজদের the commercial bank এবং the Calcutta bank merge করে 1829 সালে শুরু করলেন ভারতের প্রথম ইউনিয়ন ব্যাংক। হলেন প্রথম বাঙালি ডিরেক্টর। নীল, চিনি, রেশম কলকাতায় আসার জন্য প্রয়োজনে একজন ভারতীয় হিসাবে প্রথম জাহাজের কোম্পানিটাও খুলে ফেললেন তিনি। পাশাপাশি আসামের বাগানে চা চাষ শুরু করলেন এবং বিশাল টি কোম্পানি গড়ে তোলেন। ভারতবর্ষে যে বৃহৎ কোম্পানিগুলো মদের আমদানিকারক ছিল তার মধ্যে কিন্তু কারের টেগোরের ছিল অন্যতম। দ্বারকানাথ তার অনুগত ব্যবসায়ী বিশ্বনাথ লাহাকে দিয়ে খুচরো মদের ব্যবসা করাতেন। লোকে এই নিয়ে প্রচুর কুৎসা করত, কিন্তু স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, আমি তাকে বিলক্ষণ জানি, এসব নিন্দুকের কথা। প্রকৃত কথা হলো, তিনি দেখলেন যে দেশে মদের আমদানি ক্রমান্বয়েই বেড়ে চলেছে, তাই তার লভ্যাংশ যাতে ভারতীয়রাও পায় তাই তিনি তার অনুগত বিশ্বনাথ লাহাকে কাজে লাগিয়েছিলেন এই মদ ব্যবসা করার জন্য। এছাড়া ইংরেজদের আনন্দ ফুর্তির জন্য সোনাগাছির মতো জায়গায় পতিতালয়েরও ব্যবসা শুরু করেছিলেন তিনি। এইভাবেই আলোর অন্ধকারে ঘেরা ঠাকুর পরিবারের অনেক ঘটনাই আমাদের আজ অজানা রয়ে গেছে। তাহলে কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে দেখতে থাকুন এবং ফলো করুন Lalkamal's ডিস্টোরিকে only on Facebook, YouTube and Instagram.